কই যায় কই যায়?
আরে খেলবো ওইদিকে যা,
তুমি ভিডিও করতেছো, খেলবো
ভিডিও করে রাখো। মোর মামা এলে দেখা, মোর মামার সামনে তেমন খেলো না, কথাও কয় না।
কোন জায়গায় যাবো?
ওই যে ড্রয়িং রুমে,
আরে যাও। হ্যাঁ রে মামা সাহেব বলে এমন করে না, ভিডিও করে রাখবো, চিন্তা করো। কই যায় কই যায়? দেখো কি অবস্থা রে মাই, একটা কাম করে, হ্যাঁ কি একটা কাহিনী।
এইদিকে আসো।
হ্যাঁ কই যায় কই যায় মা, কই যায় কই যায় কই যায় কই যায় কই যায়? ওমা ওমা,
মা আপনি এনে কে
কে
তো আমি তো কোন শুনতে এখানে
কি কন?
কে লিগা?
তো কই যাব?
আমি আপনার এখন হনে দেখাইছি।
কি কয় না কয়
কি কো মা দিয়ে করে আমি মানলো না, কোথাও গেলাম।
আমি হুরপুরে সঙ্গা ই করতে গেছি, এই লোহন থেকে লয়া দিকে
কি যেন আইছে দাঁড়াও, কি যেন আইছে দাঁড়াও, অফ করো না।
আরে আমি এখানে
হুরপুরে ড্রয়িং রুমে দৌড় দিছি। আমি ওর পিছে পিছে ভিডিও করতে করতে দিয়ে আপনার ঘরে বসে রয়েছেন। বিশ্বাস করে না,
তুমি দেখো আই মিলা খালি আমারই দেখো, আর কেউ দেখো না।
সত্যি ভিডিওতে উঠছে। যদি আপনি আপনি হলে না থাকলেন তো ভিডিওতে কে উঠতো?
কই যাও বাথরুমে?
কে আইছে?
কি কও তুমি? মা এই আনারগুলো পাইছে, ইয়ে ওয়াশরুমে গেছে।
ও
কি কও তুমি? মা আছে না, আমি আমার ওই চারি কাটুম, চারি কাটতে এসে চারি কাটে কাকে এক কাম করি, আমি একটু বইয়া ওখানে একটু সুরা কালাম পড়ি।
কোন সময় হয়েছে? কোন সময়?
সন্ধ্যার আজান দিল না মাগরিবের, তখনই তো। তারপর আমি আবার আলবি এই যে দুটো বাবুরে নিয়ে গেলাম।
কিন্তু মায়ে মায়ে হেনে আমি ওখানে দেখে সত্যি কথা বিশ্বাস যায় না।
তোমরা
রেকর্ড হয়েছে ভিডিওতে, রেকর্ড হয়েছে, দেখো তুমি দেখছো ভিডিওতে রেকর্ড
হুরপুরে
না না
হয়েছে।
ভিডিওতে আমি ঘুরে লয়ে গেছি, মোবাইলটা হয়তো রেকর্ড হতে পারে।
তোমরা খালি আমারই দেখো, আর কারোর চোখে দেখো না।
আমি বিশ্বাস করেন, আপনিও দিন দেখছেন, আমিও দেখছি। ওখানে আমি তো ভিডিও রেকর্ড হয়েছে কিনা আমি ঠিক করতে পারি না, কিন্তু আমি
একটু খেয়াল করে দাও, তুমি মারা দেখছো
হ আমার পুরো মনে আছে, আমি হুড়পুরে এমনি মোবাইলটা ঘুরে এমনি লয়ে যেতে লইছি, হয়তো রেকর্ড হইতে পারে, আমার কাছে লাগতেছে, কিন্তু পুরো শিওর না যে রেকর্ড হয়েছে কিনা।
কি কয় না কয় মা? আমার ডর লাগতেছে, আমার দিয়ে জানি তুমি গড়াই। এই মামনি মামনি, আবার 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 মা, আবার আবার না বাবা, আমার ডর লাগতেছে। দেখো
একেবারে ঠিক মাঝখানে বয়ে আসলো, এত
কোন জায়গা?
আই কোনানে কোনানে বই আসছিলাম কোনানে।
এত বড় একটা ঘুমটা দিয়া, এতটুকু একটা ঘুমটা দিয়া বয়ে আসলো। মা যেমন ঘুমটা দিয়া বয়ে থাকে ওরকম ভাবে পুরা।
তোমরা তো আমার এই ঘরে থাকা মুশকিল করে দিবা।
মানে মার ঘরে আবার আমার ঘরে বইতাছে, আর একটু কই তুই যে আঙ্গু না এরকম আঙ্গু দুই ঘরে সমস্যা আরম্ভ হয়েছে। পানি তো ছিঁড়েছিল আজকাল, পানি ছিঁড়েছিল,
না পানি অত ছিলাই নিকা।
পানিটা একটু ছিঁড়ে দাও তো, কইছে না যে কোনো সমস্যা, পানি ছিঁড়ে দিও, পানিটা ছিঁড়াও। হ্যাঁ তো কইছে যে পানিটা ছিঁড়ে দাও। আর মানুষ তো আঙ্গুরে কয় আমরা নাকি কাট করি, হ্যান করি ত্যান করি, মানে কি কমু আর এত মানে দুনিয়া সারা কথা বাতি আছে
এই ভিডিও তো কাট করে তো ডাইরেক্ট আমি ভিডিও করেছি, আমি হুড়পুরি এমনি মোবাইলটা ঘুরালে।
না। এখন তো কোনো মোবাইল পড়ছে, এখন কাজাতে কোনো মোবাইল পড়ছে না। কিছু মধ্যে ওইদিকে তো মোবাইল হাতে পড়ে গেছিল, কাট হয়েছে।
হ্যাঁ তাহলে তো তোমার মোবাইল পড়ে না যে কাটতে হইব।
আর আমি হুট করে পিছে পিছে দৌড় দিছি।
আচ্ছা ভিডিওটা দেখলে শোনো, ভিডিওটা আমি দেখলে শুনে বুঝবো, আমি তখন তো ভিডিও দেখিনি, দেখালি আসলে ভিডিও তো রেকর্ড হয়েছে নাকি সত্যি দেখছো?
হ্যাঁ ভিডিওটা দেখালন
এই কাপড় পিনবে নাই নাকি অন্য?
সত্যি সেম সেম এটা লেগে তোমাদের খবর। মা ওদিকে বলেছে, মা তো এত এদিকে আসলো,
কি কয় না কয়, কাম কর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যে ই করো, ওই এই ঘরে আমার ঘরে ছিড়া দাও, ও ঘরেও ছিড়া দাও, সবার ঘরে ছিড়াও।
মানে আমি এক নজর দেখছি যে মা এদিকে আছে।
তুমি আমার কইলে কি যে হুরপুরি রে এই যে কি ভিডিও করুম মামায় দেখে না, এরকম দুষ্টুমি করে দেখা।
হ এটা কই আমি হুটপুর পিছে পিছে ক্যামেরা ঘুরে তুলে গেছি না, ওর সঙ্গে দেখছি আমি মারে, কিন্তু ক্যামেরাতে রেকর্ড হয়েছে কিনা এটা আমি জানি না, কিন্তু আমি নিজের চোখে মারে দেখছি
তুমি শোনো শোনো শোনো, আঙ্গু করে আঙ্গু করে
যে আমি ভুল দেখছি নাকি ঠিক দেখছি।
কি কি হ্যাঁ ওই একটা মাসুম বাচ্চা, মানে ওর কোথাও মানুষ বিশ্বাস করে না এরকম ব্যাপার স্যাপার।
হুম
কয় কি মানে দোলনাটা বাচ্চাটা দুলায় হ্যান ত্যান, কি দোলনা দুলতেছে নাকি? দোলনা দুলে তো ঘরে, ও একটু একটু করে দুলতেছে, একটু একটু করে দুলতেছে।
হুম
এই দোলনা দুলতেই থাকে, খালি ঘরে কি কোনো দোলনা দুলে? শুধু শুধু না দুললে আমার বাচ্চা ভয়ে দোলনা সামনেই যান, ওদিকেই যান।
ফ্যান অফ, জানলা জুলনা সব অফ, এমন না যে কইবেন যে বাতাসে লড়তাছে বা কিছু, আর কেউ নাই ওগা করে।
হ্যাঁ মা চলো ঘরে জায়গা, মা ও ঘরে জায়গা চলো,
এই যে এটা নিতে আইছে, আমি ওর পিছে পিছে দৌড়ে আইছি ভিডিও করতে করতে করতে, তারপর আমি মারে দেখছি, আমার পুরা মনে আছে।
আমি তো ঘরে বসে আসলাম, সন্ধ্যার থেকে গেছি যাই, আমি অন্ধে দোয়া দূরত করলাম, ই করলাম, সব কিছু করলাম, এই ঘরে বসে আসলাম।
চলো ও ঘরে যাই। আমার ভয় লাগতেছে মা, চলো আমার ওই ই করি, আমার পাটা গেলে যাই ব্যথা করতেছে। চলো ও ঘরে যাই,
আমার এই ঘরটা হালকা লাগে, আমার ভালো লাগে এই ঘরটা হালকা,
এই ঘরটা বসো। যে ঘরটার ভিতরে বেশি সমস্যা ছিল ওই ঘরটা এখন ঠিক হয়ে গেছে। বলেন আমি কি করতে পারি, আমি তো কিছু বুঝতেছি না।
কোনো কিছু করা নাই। মনে করো আস্তে ধীরে এই ঘর থেকে এই ঘরতে বাইরেছে না, আস্তে ধীরে ওইখান থেকে বাইরে রাস্তা যাবো, এটা মনে করো।
আচ্ছা রাখো।
লোকটা তো কইছেই।